রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটা ছিল দোল পূর্ণিমা, মানে দোল পূর্ণিমার ভিডিও, তো রং খেলার আগের দিনের ভিডিওটা। তো আমরা কিন্তু রং খেলার আগে আগে ঠাকুরকে রং লাগাই, তারপরে কিন্তু আমরা মানুষে খেলি রং। তো এখানে ঠাকুরকে তো আমার পুজো দিতে হবে না, তো এখানে আমি ঘরের ঠাকুরকে রং দিয়ে পুজো দিচ্ছি। তো এখানে আমি পাঁচ রকমের রং নিলাম আর একটা ছোটো থাল নিলাম, কারণ আমার আসনটা অনেকটাই ছোটো, তো ছোটোর জন্য তো আমি ছোটো একটা থালের মধ্যে ঠাকুরকে রং দিলাম।
হ্যাপি হোলি।
হাসি দাও,
খেলছো তুমি?
বলো হ্যাঁ।
আরে তো এখানে আমি তো পুজো রং টং দিয়ে ভালোভাবে সুন্দর করে মিষ্টি টিষ্টি দিয়ে আমার সকালে পুজোটা হয়ে গেল। কারণ দোল পূর্ণিমার দিন দোলে দোলের মানে ঠাকুর যেখানে দুল টুল লাগিয়ে রং টং লাগিয়ে দুলের উপর দিয়ে পুজো টুজো দেওয়া হয়। তো এমন তো আমি ভাড়া থাকি বলে আমার এরকম কিছু করা হয় না, তো আমি ঘরে ঠাকুরকে রং লাগিয়ে পুজো দিলাম। তারপর এখানে সুন্দর করে সাজুগুজু করে চলে গেলাম বাড়িতে। গিয়ে দেখি মা দুল বানিয়ে সুন্দর করে আবির দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে পুজো দিচ্ছে এখানে, আর বোনে পুজো দিল এখানে। আর আমার বাড়িতে আসার কারণটা হলো, কারণ আজকে গোপাল সোনাকে মা লাগাবে ভোগ। তো প্রথমে সকালে মা বাল্যভোগ দিয়ে দিল গোপাল সোনাকে, কারণ আমাদের আসা অনেকটা লেট হয়ে গেল, কারণ বাড়ি আমাদের ঘরে পুজোটা দিয়ে ঠাকুরকে ভোগ লাগে তারপরে আসতে হলো। তো গোপাল সোনাকে যখন ভোগ লাগাবে, তো এখানে আমি গোপাল সোনাকে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছিলাম, মানে ফেব্রিক রং দিয়ে একটু সাজিয়ে দিচ্ছিলাম স্নান করার আগে। তো এখানে গোপাল সোনাকে একটু সাজিয়ে দিলাম, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর এখানে গোপাল সোনাকে দুধ দিয়ে জল দিয়ে সুন্দর করে বনে স্নান করিয়ে দিল। তো এখানে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে গোপুসোনাকে। তো গোপুসোনার জন্য রান্নাও হয়ে গেল, মা পায়েস রান্না করলো, ভাজা রান্না করলো, তারপরে খিচুড়ি রান্না করলো। তো এইসব রান্না কিন্তু মা একা হাতেই করেছে, আমরা গিয়ে দেখি মা অলরেডি রান্না করে দিল। তো এখানে আমি মাকে একটু হেল্প করে দিলাম ভাজা নামানোর জন্য। তো গোপুসোনাকে স্নান টান করিয়ে গোপুসোনার জন্য ভাত মানে খাবার রেডি হচ্ছে। তো গোপুসোনাকে ভোগ লাগাবে, কার কার বাড়িতে গোপুসোনা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ফুল টুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে নিল, প্রসাদ টসাদও দেওয়া হয়ে গেল। এখানে আমি বোনকে একটু হেল্প করে দিলাম প্রসাদটা কাটানোর জন্য, তো কাটিয়ে কাটিয়ে দিয়ে সুন্দর করে ভোগ টোগ দিয়ে সাজিয়ে দিলাম এখানে। তো এখানে পুজো দেওয়া হয়ে গেল। তো পুজোর পরে মা যে সকালে বাল্যভোগটা লাগিয়েছিল, তো বাল্যভোগটা এখানে মাখা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো এখানে কত বড় মা একটা বল নিল, বলের মধ্যে বাল্যভোগটা মাখছিল। তো বাল্যভোগ খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে, আমার কাছে তো অনেকটা ভালো লাগে। তো এখানে আমি একটা থালের মধ্যে নিয়ে বসে পড়লাম বাল্যভোগটা খাওয়ার জন্য। আর এখানে মাও খাচ্ছিলো, কত বড় একটা গোল করে নিয়ে বসলো খাওয়ার জন্য। তো তারপর আমি খিচুড়িও নিয়ে বসলাম, কারণ প্রসাদ লাগিয়েছিল যে ভোগটা, ওইটার থেকে কিছু প্রসাদ নিলাম খাওয়ার জন্য। আর খিচুড়ি প্রসাদটা এত স্বাদ হয়েছে, কারণ ভোগের প্রসাদ খেতে তো অনেক মানে টেস্টি হয়। তো এখানে বোনও বলছে যে অনেক স্বাদ হয়েছে মা, অনেকটা ভালো রেঁধেছে। আমি বললাম ঠাকুরের প্রসাদ এমনিতে খেতে অনেকটা স্বাদ হয়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর বসে পড়লো আবার খিচুড়ি রান্নার জন্য, কারণ কিছু আশেপাশের লোকের নিমন্ত্রণ ছিল, তো তাদের জন্য খিচুড়ি রান্না হয়েছিল। তো গোপাল সোনার জন্য আলাদা করে একটা ছোটো করে রান্না হয়েছিল, তো এটা পরে পরে লোকের জন্য বড় একটা ডেকে রান্না হয়েছিল খিচুড়ি আর নিরামিষ। তো এখানে আমি মাকে একটু হেল্প করে দিলাম, খিচুড়ি মানে ডালটা ভেজে দিলাম, আর এখানে সবজিটিও কেটে দিলাম। দুনো বোনও মিলেমিশে সবজি কাটছিলাম আর মা খিচুড়ি নামাচ্ছিল। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেকটা স্বাদ, যাই বলো খিচুড়ি বলো সবজি যাই রান্না করে না সব কিছু অনেকটা টেস্টি হয় খেতে। তো এখানে দেখো কতগুলো দুবল সবজি কেটেছি, তো এখানে সবজি রান্না হয়। তো এখানে কিন্তু অলরেডি খিচুড়িটা নামানো হয়ে গেল। তার তারপরে নামানো হয়েছে গেটম্যানের নিরামিষ তরকারিটা। তো আমার তো নিরামিষ খেতে অত একটা পছন্দ না, তবুও একটু আমি মানে টেস্ট করে দেখছি যে খেতে কেমন হয়েছে। তো এখানে বাটির মধ্যে একটু নিলাম, তো আমার বোনকে দিচ্ছিলাম আর আমিও কিন্তু খাচ্ছিলাম বসে বসে এখানে, আর খেতে অনেকটা দারুণ হয়েছিল কিন্তু। তারপর আমরা রেডি হয়ে চলে গেলাম হোলির জন্য ভিডিও বানানোর জন্য। তো আমি আর বোন উপরে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম আর কোকোলা খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর বিকালে চারটা পাঁচটা বাজে ঘরে এসে খাচ্ছিলাম খিচুড়ি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে।